হ্যালো গাইস, গতকাল আমার দিদির বাড়িতে মহাকাল ঠাকুর এসে 1.5 বিঘা সুপারির গাছ তছনছ করে দিয়ে চলে গেছে। একটা না, দুটো না, তিনটা না, পুরো 25-26টা মহাকাল ঠাকুর এসে মানে দিদিদের সুপারির বাগান একদম তছনছ করে দিয়ে চলে গেছে। দেখো কিছু কিছু গাছ উকড়ে উকড়ে গেছে, তো সেটাই এখন গাড়তেছে। আর মানুষ বলে না, বিপদের সময়ও হাতের নাগালের জিনিস কিছু কিছু পাওয়া যায় না, তো সেই হচ্ছে কথা। জাইম্বু সবসময় বোম রাখে মানে বাড়িতে, আর ওই দিন হয়েছিল কি, শুধু 4টা বোম ছিল, 4টা বোম দিয়ে কি এতগুলো হাতি ঠাকুর ভাগানো যায়? তো সেটা জাইম্বু বিফল হয়ে গিয়েছিল আর সব সুপারির বাগান তছনছ করে দিয়ে তারপর চলে গিয়েছিল।
ও বাবা কি শক্তি! কি করেন?
অবস্থা কেরাসিন।
অবস্থা অনেক কেরাসিন। কাক দেখাচ্ছেন?
তোমাকে দেখাচ্ছ।
হয়।
হ্যাঁ,
কেমন দেখা যায়?
সেই দেখা যাচ্ছে সবাই
সোশ্যাল মিডিয়া।
Social media. কি হয়েছে তোমাদের বাগানে?
বললে কান্না পাই, আর বলবো না।
তাই নাকি? কি হালাত হয়েছে বেচারার। কি হয়েছে তোমাদের বাগানে কও?
হাসি কম না কান্দি কম?
না নর্মালে কও।
আমাদের বাগানে ক্ষতি হয়ে গেছে। এখন ক্ষতিপূরণ তো আর মেকআপ দেওয়া যাচ্ছে না, তবে যতটুকু দেওয়া যায় পরিশ্রম দেই। এখন 10 টাকা এরা যদি 2টা গাছেও যদি
কে ক্ষতি করেছে?
মানে হয় আর কি, তাহলে কিছুটা হবে।
ও বাবা কি শক্তি!
হ্যালো হ্যালো,
আমাদের মনে নখত গুগার না চোষা ঢুকছে, এলা বিষ আছে, ভিতর ঢুকছে সে কাজ না।
মা কি করেছে? কেমন হয়েছে তখন?
কাটা কাটায় ফেলাইছে নাকি?
এইটাকে ফাটে ফেলেছি নাকি?
তো বেশি মোটা হয়ে গেছে,
ফাটে ফেলে, ফাটে গেছে এটা।
তো নাই তো।
যাও ধরো, মালিক একলাই ছাড়ি দিচ্ছেন, যাও।
একলাই মাটি দোক, একলাই
সকালে এসে আমি তো ধরো।
কি হচ্ছে মনে হচ্ছে
হ্যাঁ
লেবুলে দেখো না।
দেখো কত লেবু হয়েছে, লেবুর কোনো ক্ষতি হয় নাই না, ছোট ছোট সব লেবু।
লেবু ধরলে তো একটা কাটা পিন দেবে।
আজ এটুকু সেইটা
দেখো কত লেবু গাছের মধ্যে।
আজ তলা
মশা
তাহলে এটি একটা গাড়ি নেবে তো।
দেখা না,
আমার বার ঝসে কাদা হয়েছে রে বেচারা।
এটা ইয়া
আমার চাকাটা হাসে হাসে কেমন করে চাকার মতো করে।
লেবু নষ্ট হওয়া যাবে না।
লেবু কি বাবার না?
ওই যে
ওই জন্যে
আর লেবু গাছে সার দিবে, লেবু গাছে যখন পরিষ্কার করবে গুয়া গাছে করবে না।
হ্যাঁ হ্যাঁ
গুয়া গাছ ভাগ করিবি, গুয়া গাছ মোর, লেবু বাগান মোর, অঙ্কের ভাগা করিবি।
হ্যাঁ
তুই গুয়া গাছ তুই উঠাইছিস, তুই এলা তুই গুয়া বাগান কি করবি করিস। মোর বাগান মুই ঠিক করে আছি। অঙ্কর
হেলা সবাই তো ঝসে কাদা নাকছে রে।
আচ্ছা ওটা হইলো, যাও।
লেবু গুলা যত্ন করিবি।
না না
দেখো গাইস গুয়ার তলে, গুয়ার গাছের তলে কেমন তুলে,
क्या बोलता है रे?
পতা নেই क्या বলতে বলতে সেই দেখা যাচ্ছে।
Gas slow motion.
দেখিস ফিরোদি মোবাইলের চটান না, এখান পুরো ফাঁকা করে দিছে না এখান।
ওইটা ওইদিকে লান্দিটা
আজ এদিক পুরোটাই দেখো। ইমা কেন বা কমজোর দেখা যাচ্ছে, ইমা কেন বা কমজোর দেখা যাচ্ছে।
তোমার কি লুজে বানিয়ে দিচ্ছে?
টপটপে করো, ভিডিও আছে, ভিডিওর জোশে করো আরো স্পিডে।
ওদিক তো দিলাম নাই, ওদিক পেলাম। মিস প্যাকেট আমার মিস। হ্যাঁ
গুয়ার চারা কাউ কিনলে আসেন এই যে ইমার বাড়ি।
গুয়ার চালা দেখান, গুয়ার চালা অভাব নাই।
আর হামালা গুয়ার গাছত বসিয়েছি আছে,
এবারে ফল দেওয়া গাছ দেখাবে।
বাদা সারা গাছ ওটা ওটা দাও।
এটা এলা ওটাবে গাইস দেখো
দিদি আর দাদা ওটা
দিদি দাদা।
ওটা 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 দিদি দাদা ওটা।
দিদি দাদা দাদা বৌদি বিরিয়ানি দিদি দাদা বুড়ো গাছ।
ই ই ই ভূমি দিক থেকে হাসি বেরোচ্ছে।
শক্তি তো লাগায় না, খালি খালি মুখটা খালি ইয়ে করেছে। চলো
আরে পাব না।
আগা
ইয়া সেই শক্তি, সেই শক্তি। আজ তা ওই লেবু দেশে মুখ খাওয়ার জন্য একটা। ই ই ই তিনজনে একটা গুয়ার গাছ ধরে তুলেছে। দেখো গুয়ালার কত সুন্দর ইয়া বেড়াইছে। এটা কি কয় ভূমি?
দুয়ার বাদা
গুয়ার বাদা বেড়াইছে কতগুলা।
আস্তে আস্তে
আউ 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 আউ
গেল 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 সামনে দিবে পাবেন না গেল।
আউ,
বাপরে, রাখা যায় এটা যে ওজন,
কি ভয় খাচ্ছে মনে হয়।
তার মধ্যে খাড়া হয়ে আসেনি, একটা দূর থেকে নিয়ে গেল, হেলি হেলি আস্তে আস্তে করে নিয়ে গেল। আচ্ছা কোনো ব্যাপার না, এই যে
তাহলে একটু দিব।
পাকে যায়।
চল এই ধরেন এগুলো না যায় বলে
আরে লেবু গাছটা ঘুরিয়ে,
গাছটা হবে গেলাম তো, বাসটা বাগান, বাসটা বাগান হবে গেলাম না, বাসটা সেই দিন দাও তো, বাসটা দাও।
একটু লেবু গাছটা ঘুরিয়ে আসলাম
খাইলো হ্যাঁ সেম সেম, হ্যাঁ সেম।
হবে
এটা কি দেখছি আমি? সেম সেম জামা কালার পড়ছে।
ম্যাচিং ম্যাচিং করে।
হ্যাঁ ইয়া তাও আর ইয়া সেম সেম।
আর ও মা বেটা সেম।
হ্যাঁ আমার মাও বেটা আছে, মাও আরে বেটা সেম সেম।
মুখে দিই
গাছটা মোটা সঙ্গে
তোমাকে তুলম, তোমার হাসো সেম যে সোশ্যাল মিডিয়া।
সোশ্যাল মিডিয়া,
কি মিডিয়া?
Social media.
ও তোমার সোশ্যাল মিডিয়া ছাড়ে দিবে না। হাসো কথা হাসির বান সোশ্যাল মিডিয়া ছাড়ে দিবি।
একটা ভিডিও হয় না, একটা 5 মিনিট 10 মিনিটের ভিডিও হলে হাসতেই থাকে জানি, আর হাসতে আর না জানি।
হুম হুম
কি কে লেবু কিনবেন তাড়াতাড়ি চলে আসেন আমাদের বাগানের লেবু।
মানুষ গেলে দেখতে দেখবে ব্যাপারটা কি হাসছে না কেন।
এই যে
মোর হার্ট অ্যাটাক আছে তো, ওই জন্য মুই বেশি করি হাঁটো।
এই যে 2 টাকা পিস পাতি লেবু।
গাছ পরে দাও, ঠিক তুলি তুলি তুলি
লেবুর ব্যবসা করো অনলাইনে, বাড়িতে পৌঁছে দেওয়া হবে,
লেবু
ফ্রি ডেলিভারি।
কলকাতা নিয়ে গেলি করে দিব,
হ্যাঁ
সব জায়গাতে এখন কোক তো কলকাতার লোক, কলকাতার লোক এখন চাক তো।
কেমন আছে
তারপরে কখন দিন না।
না।
ফ্রি
এর জন্য জল নিচ্ছি। দেখছেন গাইস কতটা গুয়ার বাগান, ওদিকে আধা বিঘার এক বিঘার মতো গুয়ার বাগান ভাঙিয়ে দিছে। গাইস এখন আমি একটু ঘরে আসলাম, এখন আমি জল নিয়ে যাব ওদের জন্য। চল মা চল, আমি মাকে নিয়ে যাই একটু। গা ধুলো বুঝলি, থাকে মোবাইল দেখে দিচ্ছিস তুই এখন। হ্যাঁ টিপা হয়েছে।
গাইস এখন আমি জল নিয়ে যাচ্ছি, দেখো। তখনই কিন্তু যাইনি, আমি একটু রেস্ট করেছি, তারপর নিয়ে যাচ্ছি। আমার মাকে ক্যামেরা ধরতে লাগাই দিচ্ছি, যদি চাকা পাকা করে ভিডিও করিস না, তোর কপাল খারাপ আছে, তাড়াতাড়ি আয়। গুয়া তোলাতুলি করেছে দেখো। খালি উয়ারে আওয়াজটা পাও, আর কারো আওয়াজ পাও না, খালি উয়ারে আওয়াজ। কই দেখাচ্ছিস? মুখ না দেখে কই দেখাচ্ছিস?
জল আনতে আনতে
না না জোশ না
নামা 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 নামা, হ্যাঁ রাখ রাখ, বাস রাখলো।
জোর লাগা কে।
আমি লিখে দিচ্ছি, দাঁড়ান বাস।
ধরো ধরো ধরো
ধরো ধরো ধরো ধরো ধরো ধরো দিদি।
এটা সেই বড়।
এই এই আরে কি জানো
আরে এটা হসে নাই আহ স্লিপ আছে হাতটা। ফেলো ফেলো তাড়াতাড়ি মারি ফেলো।
তোর বিয়ে নিয়ে তুলছে।
দে।
মেনু ছাড়।
দর্শক
তোর ভারী শয়ের পায়, তুই যখন হাতটা দিছিস
পাম
সহ্য করে পায়, তুই যখন হাতটা দিছিস সহ্য করে পায়।
না
আউ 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 আউ, পাবে না,
পাম পাম
পাবেন তাই সহ্য করো।
পামু পামু।
হ্যাঁ সহ্য করো তাই।
আম গাছ।
মুখ বলছে এই ভং লাগছে ওই মালকেনি।
উমরা এসে কাঁঠাল গাছ, মুই হইছে আম গাছ।
কটা বাজে রে?
খাওয়া হবে না,
3:30।
এ 3:30 বাজে,
কাজ হ্যান্ডওভার দিবেন তারপর,
না রে 3:17।
কাজ হ্যান্ডওভার দিবেন তারপর খাওয়া, তার আগে কোনো খাওয়া নেই।
3:30 বাজে তাই।
ভোগতে প্যাচ চমচম আছে।
ছমছমক আরো ছমছমক ছমছম নাচুক।
জল দে।
নাও পানি, জল কেন কান পানি নাও রে, তোমার জন্য স্পেশাল জলের বোতল আনছি,
মুই কথা জলের বোতলটা মোর কোটে গেল রে।
কি জলটার নাম?
ওয়াটার জল নাই, ওয়াটার।
নাও।
কিষান জল।
বাবা মশা, নাও তোমার জন্য এইটা।
দুনিয়া অর্ডার অর্ডার করি মরিস।
ওহ কি মশা বাবা রে, বেচারা কি জলের তিসকা নাকছে, ইস ইস ইস।
মা আমার এক গ্লাস ওয়াটার করতে করতে ওর জীবনের শেষ। তাও আর।